কোনো রকম ওভেন ছাড়াই উনানে বেকারির মতো একটা পারফেক্ট পাউরুটি খুবই সহজে আজকে আমি বাড়িতে তৈরি করে দেখাবো আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
My Traditional কিচেনের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি। পাউরুটি তৈরি করার জন্য আমি এখানে 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একবার মিশিয়ে নিচ্ছি। আমি 300 গ্রাম ময়দায় 15 গ্রাম ইস্ট দিয়ে দিচ্ছি। আমি পরিমাণটা আপনাদেরকে বলে দিচ্ছি, তাহলে আপনাদেরও বাড়িতে বানাতে সহজ হবে। 50 গ্রাম চিনি। এখন আর একবার সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এখন 100 গ্রাম উষ্ণ গরম দুধ দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটাকে যে মেখে নিয়েছি, এখন 25 গ্রাম সাদা তেল দিয়ে আরও একবার ভালো করে মেখে নেব। তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন 30 মিনিটের জন্য ঢেকে একটা গরম জায়গায় রেখে দেব। আজকের পাউরুটিটা আমি এই যে কেক ট্রের ভিতরে করব, তাই এই কেক ট্রের ভিতরে একটু সাদা তেল লাগিয়ে নেব। 30 মিনিট হয়ে গেছে, আটাটাকে রেখে দিয়েছি। এখন ঢাকনাটা খুলে দেখি যে আটাটা কোন পরিস্থিতিতে আছে। এই দেখুন, ইস্ট দেওয়াতে আটাটা আগের থেকে ডবল হয়ে গেছে ফুলে। এখন হালকা হাতে আর একবার মেখে নিচ্ছি। আটাটাকে তেল মাখানো একটা থালায় নিয়ে নিয়েছি। এখন ভালো করে মথে নেব। ভালো করে মথে নেওয়াতে ময়দাটা দেখুন আগে থেকে কতটা স্মুথ হয়ে গেছে। এখন একটা বড় ডো কেটে নিচ্ছি এরকম ভাবে। সমস্ত ডোগুলোকে আমি একই মাপের কেটে নিয়েছি। ঠিক এখান থেকে একটা ডো নিয়ে হাতের ভিতরে করে একটু লম্বা করে নেব, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এই দেখুন এইভাবে। এখন এই ময়দাটাকে আমি কেক ট্রের ভিতরে দিয়ে দিচ্ছি এক সাইড করে। এইভাবে প্রতিটা এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে দেবো, এতে পাউরুটিটা সুন্দর একটা ডিজাইন আসবে।
এই দেখুন পরপর সাজিয়ে নিয়েছি। এখন এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট রেস্টে রাখাতে ময়দাটা দেখুন আগের থেকে একটু ফুলে উঠেছে। এখন এর উপরে এই দেখুন ডিমের কুসুম ফেটিয়ে নিয়েছি। এই ডিমের কুসুমটা উপরে ব্রাশ করে দেবো, এতে পাউরুটিটা খুব সুন্দর দেখতে লাগবে উপরটা। উনান ধরিয়ে উনানের উপর অ্যালুমিনিয়ামের একটা ডেস্কি গরম করে নিয়েছি, তার ভিতরে এই স্ট্যান্ডটা বসিয়ে দেবো। এখন পাউরুটির ট্রেটা এর ভিতরে বসিয়ে দিচ্ছি। এখন এই ঢাকনাটা দিয়ে 40 মিনিটের জন্য ব্রেক করে নেব। 20 মিনিট হয়ে গেছে, লো টু মিডিয়াম আছে পাউরুটিটাকে ব্রেক করছি। চলুন একবার দেখি যে পাউরুটিটা কি অবস্থায় আছে। এই দেখুন পাউরুটিটা কত সুন্দর ফুলে গেছে। এখন ঢাকনা দিয়ে আরো 20 মিনিট ব্রেক করে নেব। 40 মিনিট হয়ে গেছে। চলুন তাহলে আরেকবার চেক করে নিই পাউরুটিটা কতদূর হলো। ওয়াও, দেখুন কত সুন্দর পাউরুটি তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে এটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ওভেন ছাড়া কতটা পারফেক্ট পাউরুটি হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন। এখন পাউরুটিটা এখন বের করে নিই। এই দেখুন পাউরুটিটা কতটা স্পঞ্জি হয়েছে। এই দেখুন এখন আমাদের ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন কতটা নরম। এই দেখুন, এই দেখুন কতটা নরম হয়েছে পাউরুটিটা, আশা করি দেখে বুঝতে পারছেন। দেখলেন তো কোনো রকম ওভেন ছাড়াই একদম উনানে আমি কত সুন্দর বেকারির মতো একটা পারফেক্ট পাউরুটি তৈরি করে ফেলেছি। তো আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করবেন। আর পাউরুটিটা খেয়ে আমি বলছি কেমন টেস্ট হয়েছে। সেই স্বাদ হয়েছে, একদম গরম গরম নরম নরম পাউরুটি খেতে যে কতটা মজা, এটা না খেলে বলে বোঝানো যাবে না। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে My Traditional Kitchen-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হবে আরও একটা নতুন রেসিপির সঙ্গে। বাই।